আপনারা জানেন টেকনোসিটি থানায় যেহেতু সাপুজিটা টেকনোসিটি থানার মধ্যে আমার ওখানে ঘর আছে আমি প্রায় প্রতিদিন বিকালে করে ওখানে বসি প্রচুর কর্মীরা আমার কাছে আসে দেখা করে কথাবার্তা হয় আমি আজকে সাত আট দিন হলো আমি ওখানে যাচ্ছি না সাপুজিতে আমি একটা খবর পেয়েছিলাম যে যে কোনোভাবে আমাকে মারার একটা পরিকল্পনা চলছে সেই কারণে আমি ওখানে প্রায় সপ্তাহ দশ দিন আমি বাড়িতে বসছি ছয় ছয় মানুষ আমার কাছে আসছে দেখা করছে কথা বলছে চলে যাচ্ছে আমি আর সাপুজি যাচ্ছি না হঠাৎ আমার আজকে একটা দরকার ছিল আমি সাপুজিতে গিয়েছিলাম আমি সাপুজিতে গিয়ে আমার ঘরে আসরের নামাজ পড়েছি পড়ে আমি ওখানে একটা চায়ের দোকান আছে আমরা ওখানে বসি প্রায় ম্যাক্সিমাম টাইমে সেই দোকানে চা খেয়ে আমরা বেরিয়েছি ইন্দামিন টাইমে আমার সাথে আর একটা ছেলে ছিল তার নামও আরাবুল মোল্লা সেই ছেলেটাকে দুষ্কৃতরা সেই ছেলেটাকে এসে শাসায় শাসায় মানে বলে এই আরাবুল ছিল ওখানে কোথায় গেল সে খাঙ্ক্ষ ছেলে কোথায় গেল তাকে মেরে দেবো সে এত বড়ো সাহস এখানে এসে বসে খুব বাজে বাজে গালাগালি করে হয়তো আমরা সেখানে থাকলে আমাদের প্রাণনাশের ভয় ছিল যে কোনো সময় আমরা খুন হতে পারতাম ওখানে যদি থাকতাম তাদের উগ্র মনোভাব তারা একটা গাড়িতে পাঁচ সাতজন লোক ছিল সবাই আমরা যেটা দেখেছে ওই ছেলেটা যেটা বলেছে যে তাদের তারা উগ্রমূর্তি হয়েছিল তারা নেশা করেছিল হয়তো আমাদের পেলে আমরা ওখানে আমাদের প্রাণে মেরে দিতেও পারতো কিন্তু সেজনার আশীর্বাদ ছিল আমরা দু থেকে তিন মিনিটের মধ্যে বেরিয়ে গিয়েছি তারপরে ওই গাড়িটা এসছে এসে ওই ছেলেটার উপরে ওই ছেলেটা আমার সাথে থাকে সবাই জানে ছেলেটার এসে ধরেছে মার বাঁধে ও সব করেছে বিস্ত্রি গালিগালাজ করেছে ওরে বলেছে আরাবুল কোথায় আরাবুলকে মেরে দেবো এরমভাবে হুমকি দিয়ে ওরা পালিয়ে চলে যায় জানে যে আরাবুল পুলিশকে বলতে পারে সেই জন্যতে গাড়িটা আর ওখানে দাঁড়ায়নি আমরা ইন ইন্দিমিন টাইমে আমি থানাকে বলি টেকনোসিটি থানার আইসিকে বলি ওখানে আমরা লিখিত কমপ্লেন করি এখন এই অবস্থা আমার পুলিশের প্রতি আস্থা আছে পুলিশ তদন্ত করছে তদন্ত করে দেখুক কিন্তু আমার একটা কথা আমি বারবার বলতে চাই যে আমার দু সাল থেকে আমার সিকিউরিটি ছিল আমি কলকাতা পুলিশ আসার পরে আমার কোনো সিকিউরিটি আজ পর্যন্ত নেই তাই আমি মনে করি এর আগেও ভাঙড়ে কিছুদিন আগে একজন খুন হয়েছে আমি তো মনে করি যে কোনোভাবে ওরা চেষ্টা করছে কয়েকদিন ধরে আমি দেখছি বাইরে থেকে বেশ কিছু ক্রিমিনাল এনে এখানে ঘোরাঘুরি করছে তাই আমি আশঙ্কা প্রকাশ করছি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে যে কোনো সময় আমাকে ওরা মেরে দিতে পারে আমি দু থেকে আমার সিকিউরিটি ছিল আজ হয়তো আমার দল বহিষ্কার করেছে আমার সিকিউরিটি নেই আমি তেবুও আমার নেত্রী আমি যার নেতৃত্বে এতদিন দল করেছি আমি এখনও পঞ্চায়েত সমিতির সভাপতি তাই আমি আমি আমার নেত্রীর কাছে আবেদন রাখবো যে এই ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখার জন্য আমি দলের নেতৃত্বকে জানিয়েছি ইতিমধ্যে দলকে বলেছি নিশ্চয়ই তাঁরা ভাববেন তেবু আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন আমি দীর্ঘদিন ধরে আমি এই দলটা করে এসেছি শুধু অষ্টনব্বই সাল নয় আমি চুরাশি সাল থেকে আমি এই কংগ্রেস কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস আমি এই দলে আরেকবার আমার বহিষ্কার হয়েছে তখনও আমার সিকিউরিটি ছিল আমার তিন তিনজন সিকিউরিটি ছিল এখন আমার বর্তমানে কোনো সিকিউরিটি নেই আমি কোনো জায়গায় বেরোতে গেলে আমার ভাবতে হয় যে আমি বেরোবো কি বেরোবো না আমার বিশেষ কাজ থাকলেও আমি বেরোতে পারিনি